Good morning guys. তো এখন যাচ্ছি কাজে, তো কি কি কাজ করি আপনাদেরকে শেয়ার করব। তো এই দেখছো, তোমরা সবাই বলো শিবরাত্রি কেমন মানালে? আমরা তো মানাতে পেলাম না, আমরা কাজে ব্যস্ত গাইস। হ্যাঁ, তার জন্য তো এই তো আজকে আবার কাজ করটা দেখো কত সুন্দর লাগিচ্ছে সূর্য, এই যে গোটায় চারিদিকে ফুলের গাছ, এই যে ফুলের গাছ।
যাচ্ছি সকাল সকাল।
আর তো আমরা যে কোম্পানিতে কাজ করি সে কোম্পানিটার নাম হলো বাটারফ্লাই। এই যে এখনো বোর্ডে লেখা আছে বাটারফ্লাই, ঠিক আছে। আর এই যে রাস্তা এখন যাচ্ছি, আর সামনে যেটা আছে এদিকে ওটা হচ্ছে পার্ক। এখন পার্কে ঢোকার সময় নেই, এখন কাজে যাচ্ছি তো তাই। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি, তো আমাদের কাজে চলে এসেছি। তো আমাদের কাজ হচ্ছে এই যে এগুলো, এই পাইপগুলো কাটানো, এগুলো জলের পাইপ নিচে দেয়, তো কেটে কেটে ভাগ করানো হয়, কেটে কেটে রাখানো আছে। এখন এদিকে তিনটে রাখা আছে, ওদিকে তিনটে রাখা আছে। এটা করে তারপরে ওই যে আলোর লোহার অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছে, ওগুলো রং করা। শুনে এখন যাচ্ছি, গরিব মানুষ কাজ করে তো খেতে হবে ভাই, কিছু করার নেই। আর তোমরা আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। হ্যাঁ, এখন মিস্ত্রি কেবিন নিয়ে যাচ্ছে। हम লোক কেবিলটা বেশি ওইদিকে ছাড় করতে হতো, ওইদিকে টানিয়ে রাখতে হতো। তো এখন বোর্ডের কাছে চলে, হসপিটাল, হসপিটালে নিয়ে যাবো। হসপিটাল কেন? হ্যাঁ, এটার কোনো এলাজ নেই। হ্যাঁ, দেখা যাক লাগাচ্ছে।
কি করে কি করে লাগাবো?
হ্যাঁ, ওটা দাঁত দিয়ে ছেড়ো। সো ফাইনালি আমাদের কানেকশন কমপ্লিট হয়ে গেছে। মেশিনটা চালু করো তো। এখন মিস্ত্রি ঠিক করেছে। হুম, এই তো মার্কিন লাগাচ্ছে মিস্ত্রি এখন। তার কিনে যাচ্ছে তো। কোনটা পেন্সিল? এই মিস্ত্রি এখন চালাচ্ছে মেশিন। হুম,
दिल की ज़मीं पे तेरे निशान है, तुमसे है दुनिया मेरी खुश रवा।
मैं चल रहा था तन्हा अकेला, तुम जो मिले तो मिला कारवां। लफ्ज बनूं मैं
সো ফাইনালি গাইস বোতলের মধ্যে জল আনতে গেছিলাম ওই ওদিকে, তো এখন জল নিয়ে যাচ্ছি, প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে জলের, তো এখন যাচ্ছি আমি আর আমার ওইদিকে কাজ করেছি, তো এখন যাচ্ছি জল নিয়ে। এই টিফিন এনেছিস? টিফিন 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 এনেছিস কি?
हो कोई भी सफर साथ चलना मुझे, बेपनाह मेरी जान चाहूंगा मैं तुझे, चाहे मेरा इम्तिहान।
কাজ করেছি এটা এটা আগে সাইডে তারপর দেখো কেমন করে কাজ করি, কাজও করি, ভিডিও বানাই, ঠিক আছে? কিছু আছে এখানে কি আছে একটা বক্স কাজ করে ভিডিও বানাবো, কাজ হয়ে যাবে একটা দিকে কাজ শেষ, তারপরে যাবো রিল ফিল বানাবো, তোমাদেরকে সব কিছু শেয়ার করবো।
शबनम सा चमके तेरा बदन ये, ठहरी हुई है तुझी पे निगाह।
सुलगे सुलगे से अरमा है दिल के, हो जाए ना हमसे कोई गुनाह।
ख्वाहिशों को तुम मेरी यूं ना सजा दो, बाहों में आओ मेरी खुद को मिटा दो।
ফাইনালি আমাদের ডিউটি শেষ, এখন যাচ্ছি ওয়্যার খুলতে। এখন তার টার গুছিয়ে আপনার রুমে চলে যাব, গিয়ে স্নান টান করে দিয়ে এক ঘন্টা ঘুমিয়ে তারপরে যা রিলস বানাবো, তারপরে তোমাদেরকে সবার সঙ্গে শেয়ার করবো। দেখো কোথায় আমি রিলস বানাই, ঠিক আছে? তো এখন যাচ্ছি বোর্ডের দিকে। এই যে আমাদের গুরু খুলুন, এই যে এখানে ওয়্যারটা লাগাচ্ছে দেখতে পাচ্ছ, খুলো রে। সো ফাইনালি রুমে চলে এসেছি, এখন স্নান টান করবো, খাওয়া দাওয়া করে এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমাবো, তারপরে রিল বানাতে যাবো। তো তোমাকে দেখাচ্ছি। ফাইনালি গাইস এখন ঘুম টুম হলো, এখন দিচ্ছি, এখন এখন যাচ্ছি রিল বানাবো। এখন কেবল একটু পরে ঘুমিয়ে উঠলাম, মুখ চোখ ধুয়ে এখন যাচ্ছি। আমার ক্যামেরাম্যানকে দেখেছো, সানগ্লাস পরে পুরো একেবারে ভিড়ে লাগিয়েছে।
এখন যাচ্ছি আমরা, চলো। ফাইনালি গাইস সানগ্লাস পরে কেমন লাগছে বলো, কেমন লাগছে? ভালো লাগছে
একদম সুপার লাগছে, সুপার।
তাই নাকি?
হ্যাঁ,
এখন দেখা যাক রিল টিল শুট হবে ডান্সের, এখন কেমন হবে না হবে বলতে পারছি না, তোমরা অবশ্যই কমেন্টে শেয়ার করবে, ঠিক আছে? তো আমাকে তো অত মানাচ্ছে না, ঠিক আছে? তো আমার ক্যামেরাম্যান সানগ্লাসটাই পরুক। পর পর। হুম, তা বাহ, পুরো ভিলিয়নের মতন লাগছে। হ্যাঁ আচ্ছা, ये
I am Rocky villain. अभी हीरो रोल नहीं करता, विलेन रोल करता है।
अच्छा, कभी हीरो रोल नहीं करता, विलियन रोल करता, ठीक है।
करता है।
हाँ, তো চলো দেখাচ্ছি এখন স্টেপগুলো। ঠিক গাইস, রিল টিল শুট করে তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? এখন ভিডিও শুট করবো, দিয়ে তারপরে কথা হচ্ছে, ঠিক আছে? চলো বাই। সো ফাইনালি আমাদের শুট খতম, এখন যাচ্ছি, এখন যাবো একটু মার্কেটে।
হলো যাব মার্কেটে,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেবাশিস অফিসিয়ালটাকে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? আর ব্লগগুলো কেমন লাগে সেটা বলে দিবা, হ্যাঁ কমেন্ট করে জানাবা।
এটা বলে দিবা।
এখন যাচ্ছি আমরা, হুম, তো গুড বাই, পরের ব্লগে দেখা হবে। হুম, ঠিক আছে, টাটা।